এ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থাকার কথা ছিল কবরে, এখনো আছি এখানে, ঠিক কিনা বলো? এই চোখ কি কপালে উঠে গেছে? চোখে দেখা যায় না? এ কি কয়? এ আমার স্বৈরাচার কইছে, এ কি চলমান আমি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো চলমান।
আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই এবং বোনেরা এবং আমার সহপাঠী বন্ধুরা, সবাইকে আমরা বলতে চাই, আমরা এই পাকসু নির্বাচনে আমাদের কর্মসূচি কি, আমাদের কাজ কি, আমরা এই কলেজের জন্য, এই বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা কি করব, এগুলো আমরা সবাইকে জানাচ্ছি এবং বোঝাচ্ছি এবং এই দাওয়াত নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। তো আমাদের এই প্যানেলটা আপনারা নিশ্চয়ই দেখছেন এবং জানেন যে আমাদের এখানে জুলাই যোদ্ধারাও আছে এবং আমাদের শিবিরের যেসব ভাইরা ছিল তারাও আছে। তো আপনাদের সাথে আমাদের কর্মসূচি এখন আমরা বলতে চাচ্ছি যে আমরা এই নির্বাচনে যদি আমরা জিততে পারি, আমাদের কলেজের যে পরিবহনের সমস্যাগুলো আছে আমরা এগুলো দূর করবো ইনশাআল্লাহ। এবং আমাদের হোস্টেলে অনেক খাদ্যের সমস্যা আছে, খাদ্যগুলো ভালো হয় না, সেগুলোর দিকে কলেজের স্যারেরা নজর দেয় না এবং এর আগে যারা ছিল, যে ফ্যাসিস্টরা ছিল, তারাও ঠিকমতো ছাত্রদের এইসব বিষয়গুলোতে নজর দেয়নি। তো আমরা এই বিষয়গুলোতেও নজর দেব এবং আমাদের বোনেদের নিরাপত্তার বিষয়গুলো আমরা অনেক খেয়াল করব এবং আমাদের ছাত্রছাত্রীদের আগামীতে জীবনযাত্রার মান কিভাবে উন্নত করা যায় এবং উন্নয়ন করা যায় সেদিক দিয়েও আমরা খেয়াল করব। এবং আমরা আরও একটা কথা বলতে চাই, এ নির্বাচনে আমরাই জিতি বা যেই জিতুক না কেন, দলেরই হোক না কেন, যেই জিতুক, এখানে আমরা সবাই জিতব। আমরা সবাইকে একসঙ্গে নিয়ে এ কলেজের জন্য, এ বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা কাজ করব এবং এখান থেকেই যারা জিতে বের হবে এ দেশের জন্য, জাতির জন্য তারা ভালো কিছু করবে এবং এখান থেকেই পুরো দেশ পরিচালনার কারিগর গড়ে উঠবে।
এ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থাকার কথা ছিল কবরে, এখনো আছি এখানে, ঠিক কিনা বলো? আছি এখনো দাঁড়িয়ে। আমার রক্ত, আমাদের রক্ত, এ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা আইনজীবী নিযুক্ত করেছেন, সেই আইনজীবীকে আমার বিপক্ষে দাঁড় করাচ্ছেন। এটার কৈফিয়ত আপনাদেরকে দিতে হবে। আমরা কখনো মেনে নেব না। আগামী নির্বাচন খুব তাড়াতাড়ি দিতে হবে আমাদেরকে। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা প্রশাসন গঠন করেছেন, সেই প্রশাসনকে দিয়ে আমাদের বিপক্ষে একজন আইনজীবী দালালকে দিয়ে আমাদের পিছনে লেলিয়ে দিয়েছেন। এর কৈফিয়ত আপনাকে দিতে হবে। আমার ভাইরা, আমার বোনেরা, আমরা নিশ্চিত জয়লাভ করবো ইনশাআল্লাহ। শুধু আমাদের সাথে আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? তো আমি আপনাদের কাছে আসছি আমাদের এই পাজিয়ায় পাকসু নির্বাচন নিয়ে আপনাদের কাছে দাওয়াত পৌঁছাতে আমাদের কর্মসূচির। তো এখানে আপনারা সবাই যাকে মন চাই, যাকে ইচ্ছা ভোট দিয়ে আপনারা সবাই এই কলেজকে সুন্দরভাবে গড়ার লক্ষ্যে কাজ করবেন।
ভাই, এ নতুন ভোটার।
ও, নতুন ভোটার? তো ভাই, আমরা আপনাদের কাছে শুধু ভোট চাইতে আসি নাই, আমরা আসছি মূলত আপনাদের কাছে দোয়া চাইতে। ঠিক আছে? আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কলেজের জন্য এবং এই জাতির জন্য, এই দেশের জন্য ভালো কিছু করতে পারি। ঠিক আছে? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই গুড শট।
সালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি পাকসু নির্বাচনের বিপি প্রার্থী। আমি আসলে নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ আমার জন্য একটু দোয়া করবেন।
ভাই, আপনার জন্য দোয়া করবো, কিন্তু একটু মিথ্যা কথা কম বললেন, ঠিক আছে?
আমার কি লাইন তো বেশি একটা ভালো না, যা মনে আছে তা মনে হয় নির্বাচনে জিততে পারবো না। ছাত্র ছাত্রীরা মনে হয় আমাকে ভোট দেবে না, ফিল্ড বেশি একটা ভালো না। ওরা তো যখন ভোট চাইতে আসে তখন শুনলাম কুলাকুলি করতেছে, ফটো তুলতেছে, আর আমারে দেখলে তো এরা দৌড় মারতেছে। এরা তো মনে আছে আমি কি ঘৃণার পাত্র, আমি জন্মে আর কি করেছি, আমি মনে আছে সামনে জিততে পারবা না। এই আমি যা কই তাই শোন, ওরকে নামে ট্যাগ লাগা, ওরকে রাজাকার মাজাকার কইয়ে ওরকে নামে বিভিন্ন ট্যাগ লাগাই দে, আর আজকে যাইয়ে ফেসবুক ভুয়া আইডি খোল, খুলে ওরকে নামে দুর্নাম ছড়াই দে, এমনভাবে দুর্নাম লটাই দিবি যেন ওরকে মানুষ কাদার থেকে কাদা হয়ে যায়, তারপরে যেন সবাই আমার দিকে চলে আসে। এই ছাড়া আমার কি আর কোনো জিতার উপায় নেই। আমি কি বুঝতে পারলাম? আমরা তো মনে কর কোনো সামাজিক কাজ করতে পারি নাই, আর ওরা তো সারা দেশের সব সামাজিক কাজগুলো করবে, এই জন্য আস্তে আস্তে ওরা উপরে উঠে যাচ্ছে আর আমরা আস্তে আস্তে নিচে চলে যাচ্ছি। আর আমার কি কাজে আমরা ব্যস্ত থাকি, আর ওরা সামাজিক যে কাজগুলো আছে এইগুলো নিয়ে ব্যস্ত থাকে। তাহলে এখন আমার গিয়ে কি করা লাগবে? ওরকে উপরে আমার গিয়ে উঠতে গেলি ওরকে নামে ট্যাগ লাগাতে হবে, আর ভুয়া আইডি খুলে ফেসবুকে ওকে নামে দুর্নাম ছড়াই দিতে হবে। এগুলো পারবি না? পারবি তো? ওরকে নামে রাজাকারি ট্যাগ, বিভিন্ন ধরনের যত বাজে ট্যাগ আছে সেই ট্যাগগুলো দিতে হবে। এ কেলেঙ্কারি ও কেলেঙ্কারি, যত ধরনের দুর্নাম আছে সব ওরকে নামে ছড়াই দিবি, দিয়ে জঙ্গি যেটা যা তুই পারিস দিয়ে তাড়াতাড়ি ওরকে কেলেঙ্কারি দিয়ে মনে কর আমার উপরে উঠবে।
ঠিক আছে বস। ওই দেন শালারা সামাজিক কাজ করতেছে, ওই যে গাছের গোড়ায় মোড়ায় পানি দিতেছে বস।
ওই ওই কিভাবে আমরা উপরে উঠবো? আর এরকে দেখলি না শুধু গার মধ্যে জলে। চল।
আমি যেভাবে বলেছিলাম সেইভাবে করেছো তো?
হ্যাঁ ভাইয়া, ঠুকে দিয়েছি,
একেবারে মামলা ঠুকে দিয়েছো?
মামলা ঠুকে দিয়েছে একেবারে।
গুড, এই তো আমি তো এটাই চাচ্ছিলাম। ওদেরকে যেভাবে হোক দমাতে হবে, বাম দিকে হোক বা ডান দিকে হোক, ওদেরকে আমরা দমাবো।
খুব ভালো কাজ করেছে, খুব ভালো।
তুমি অনেক সুন্দর কাজ করেছো, আমি খুব খুশি হয়েছি। কি ব্যাপার, দাঁড়িয়ে গেলে কেন?
ভাইয়া ভাইয়া ঘু লেগে গিয়েছে।
এ চোখ কি কপালে উঠে গেছে? চোখে দেখা যায় না?
ভাই ভুল হয়ে গেছে, আপনার কি ব্যথা লেগেছে ভাই?
ব্যথা লাগিছে মানে? তুই এই যে ভেঙে দিলি আমার এখানে যে ঘা দিয়ে তুই যে ভেঙে দিলি, ভেঙে দিয়ে আবার করছিস যে ভুল হয়ে গেছে। হ্যাঁ,
ভাই ব্যথা যদি লাগে থাকে আমি অত্যন্ত দুঃখিত, সরি, আপনি ক্ষমাশীল দৃষ্টিতে দেখেন।
দুঃখিত মানে? না দুঃখিত মানে তুই কি পাই বইছিস? সারা মানুষগুলোরা তুই কি বুঝাচ্ছিস? তুই সারা মানুষ কি বুঝাচ্ছিস? আমার কাছ থেকে কি তুই সব কাড়িয়ে নিবি সেরকম মনে করতেছিস? তুই ওই চিন্তা করিস নে, তোর না চলপা চলপি সব ছিঁড়ে দিবানে, বুঝতে পারছিস? এখনো সুজা, এখনো সুজা তুই বললাম তোরে।
ভাই এ কি ভাই? তোমরা চুপ করো, বিষয়টা আমি দেখতেছি, কেউ কোনো কথা বলে না, ঠিক আছে? চুপ করো সবাই। ভাই আমি আপনাকে প্রথমে ভালোভাবে সরি বলছি, কিন্তু আপনি যে ভাষায় আমার সাথে কথা বলছেন মনে হচ্ছে যেন আপনি সেই আগে সেই স্বৈরাচারের ভাষায় কথা বলছেন। এটা কিন্তু ভাই ঠিক না। আপনারা কি করছেন আমরা কি করছি সেটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি।
এ স্বৈরাচার মানে তুই কি করতে যাচ্ছিস? এ ইয়া কি কয়? এ আমার স্বৈরাচার কইছে, এ কি তলবল আমি ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো তলবল।
ভাই ভাই, সামনে পাকসু নির্বাচন, এখন আপনি একজন বিপি প্রার্থী, এখন যদি আপনি গন্ডগোল করেন আমাদের ফিল্ড খারাপ হয়ে যাবে।
ভাই আপনি দেখছেন আমি কেন আপনাদেরকে স্বৈরাচার বললাম? আপনার নিজের কাজকর্মের দিকে আপনি নিজেই তাকায় দেখেন। আমি কি কিছু বুঝি না? আপনি যে ইচ্ছা করে আমাকে ধাক্কা দিলেন, আমি তো নীতি নৈতিকতার ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে আপনার কাছে তবুও আমি সরি বললাম, যাতে এখানে কোনো ক্যানজাম ফ্যাসাদ এসবগুলো সৃষ্টি না হয়, আমাদের মাঝে যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়। কিন্তু তারপরেও আপনি নিজেদের দিকে তাকায় দেখেন, আপনারা যে কথায় কথায় আমাদেরকে রাজাকার ট্যাগ দেন, জঙ্গি ট্যাগ দেন, এগুলোকে আমরা বুঝি না। আপনারা তো আমাদের সাথে নীতি নৈতিকতার আদর্শ রাজনীতি করে পারেন না, মেধার রাজনীতি করে পারেন না। আপনারা যে ছাত্র রাজনীতি করেন, আপনাদের ছাত্র রাজনীতির কোনো একটা কর্মসূচি নাই। আপনারা এই কলেজের জন্য, এই স্টুডেন্টদের জন্য, এই দেশের জন্য কি করবেন তার কোনো কর্মসূচি নাই। সেসব আপনারা কোনো কিছু ঘোষণা দেন না, শুধু বারবার এক কথাই বলেন যে জঙ্গি, রাজাকার, রাজাকারের দোসর, এইসব কথা আপনারা সবসময় বলেন। এবং এই কথাগুলো বারবারই আপনারা যেভাবে বলেন এগুলো হচ্ছে স্বৈরাচারের ভাষায় কথা বলা। ঠিক আগে স্বৈরাচার যেভাবে আমাদেরকে ট্যাগ দিছে বলছে, সেগুলোই আপনারা বারবার আমাদেরকে বলেন। ভাই আপনারা যে আমাদের কথায় কথায় রাজাকার বলেন, 1971 সালের হাজার হাজার ভাইরা জীবন দিছে, মা বোনেরা তাদের ইজ্জত দিছে, এটা কেন করছে তারা? এত কষ্ট করে জীবন দিয়ে দেশকে কেন স্বাধীন করছে, সেটা আপনারা আজকে একটু চিন্তা করেন। দেখেন তো সেই কাজগুলো আপনারা করতেছেন কিনা। আপনারা খুন করতেছেন, চুরি করতেছেন, ডাকাতি করতেছেন, চাঁদাবাজি করতেছেন, মা বোনদের ইজ্জত লুটে নিচ্ছেন। এগুলোই তো 1971 সালে রাজাকাররা করতো। তো সেগুলো যদি আপনারা করেন, তাহলে আপনারা উল্টো আবার আমাদেরকে রাজাকার বলেন, এটা কি ঠিক? আমাদের ভিতরে কি এরকম কোনো বৈশিষ্ট্য আছে? ভাই, আপনারা যাই আমাদের ট্যাগ দেন, রাজাকার, জঙ্গি, রক্কাটা, এসব বলে যে ট্যাগ দেন, আমরা আমাদের নিজেদের কর্মসূচিটাই আমরা শেষ করে পারি না, তাহলে আমরা এগুলো করব কখন? আমরা আমাদের দেশ নিয়ে, জাতি নিয়ে তাই আমরা চিন্তা করে ভাবনা করে এসব কাজ করে তাই আমরা পারি না, তাহলে আমরা এসব করবো কখন? আর আমরা 5ই আগস্টে সবাই মিলে যে যুদ্ধ করলাম স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা কি এই জন্য কি এই যুদ্ধটা করছি? যদি 5 তারিখে যুদ্ধের পরেও যদি আমরা এখনও যদি আমাদের কথা বলার স্বাধীনতা না পাই, আমরা যদি আমাদের কাজকর্মের স্বাধীনতা না পাই, তাহলে এই যুদ্ধ করে আমাদের কী লাভ হলো? আমরা যদি এখনও যদি সেই স্বৈরাচারের মতন, ফ্যাসিজের মতো কথা বলি, এই দেশে কোনো জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, আমাদের কথা বলার স্বাধীনতা থাকবে, কেউ কাউকে কোনো ট্যাগিং দিতে পারবে না। কিন্তু আমরা সেটা না করে আমরা আজ একে অপরের কাদা ছোড়াছুড়ি করছি। শোনেন ভাই, আসুন আমরা যে কারণে স্বৈরাচার বিদায় করছি এই দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য, সেই কাজটা আমরা সঠিকভাবে করি, সবাই মিলেমিশে আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ি। আপনাদের কাছে যদি এই দেশ গড়ার কোনো কর্মসূচি না থাকে, এই সমাজের মানুষের জন্য ভালো কিছু করার যদি কোনো কর্মসূচি না থাকে, আপনারা আমাকে বলেন, আমি আপনাদেরকে কর্মসূচি দিচ্ছি। এই কর্মসূচি অনুযায়ী আপনারা কাজ করেন, এতে দেশের এবং সমাজের ভালো হবে এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য অনেক উপকার হবে। ভাই, আমরা এই ট্যাগিংয়ের রাজনীতি, ফ্যাসিবাদের রাজনীতি বাদ দিয়ে চলেন আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ি। আর আপনার সাথে আমার এই যে মনোমালিন্য যেটুকু যা হয়েছে, এর জন্য আমি আবারও আপনার কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসি তাহলে ভাই।